আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের ভালোবেসে সবসময় আমার কাজগুলো সাপোর্ট করে আসছেন। শীত চলে যাচ্ছে, কিন্তু ভাপে ওঠা ভেজিটেবল বিরিয়ানি কি খাওয়া হয়েছে? চলুন আজকে ভেজিটেবল বিরিয়ানি তৈরি করে নিই। অনুরোধ থাকবে, প্লিজ টেস্টি টেস্টি ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখবেন। হাফ বয়েল করা ভেজিটেবল এক কেজি, চারশো গ্রাম চিংড়ি মাছ একটু লবণ দিয়ে ফ্রাই করে নিতে হবে। দুইশো গ্রাম পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিতে হবে। একই তেলের ভিতরে আট টুকরা এলাচ এবং দারচিনি দিয়ে দিতে হবে। এরপরে চারশো গ্রাম মুরগির মাংস, দুই টেবিল চামচ আদা রসুন পেঁয়াজ পেস্ট, এক চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, সামান্য গোলমরিচ পাউডার, সামান্য জয়ফল, স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তিনশো গ্রাম টমেটো কুচো করে দিয়ে দিতে হবে। পাতিলের ভিতরে দারচিনি, এলাচ, তেজপাতা, চারটি শুকনা মরিচ দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। পানি ছাড়া মাংস ঢেকে দিয়ে অল্প আছে মাংস রান্না করে নিতে হবে। এরপরে এরপরে পাতিলের ভিতরে এক কেজি পোলাও চাল এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দুই টেবিল চামচ ঘি নেড়ে চেড়ে প্রায় সাত থেকে আট মিনিট ভেজে নিতে হবে। এরপরে গরম পানি দিয়ে দিতে হবে আড়াই লিটার। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলো রাসটা কমে রেখে রান্না করে নিতে হবে। দুইটা ডিম ঝুরু করে ভেজে নিতে হবে। ভাতটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে মাংস ভাতের ভিতরে দিয়ে দিতে হবে। এরপরে একটু নেড়ে চেড়ে নিয়ে বিরিয়ানির মশলা এক প্যাকেট দিয়ে দিতে হবে। আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে আলতো হাতে। এরপরে বয়েল করে রাখা ভেজিটেবল উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা, চিংড়ি ভাজা, ডিম ভাজা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দমে রেখে দিতে হবে প্রায় দশ মিনিট। এরপরে নামিয়ে নিয়ে পরিবেশন করতে হবে। খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। বিশেষ করে বাচ্চারা এই ধরনের ভেজিটেবল বিরিয়ানি খুবই পছন্দ করবে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।